অনেকটা নাটকীয়ভাবে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। দুদিন আগেও চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে তাকে পাওয়া নিয়ে অপেক্ষার কথা জানিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাদের সেই অনিশ্চয়তা কেটেছে তামিমের অবসরের ঘোষণায়। তাকে দেশের সবচেয়ে সুন্দর ওপেনিং ব্যাটার উল্লেখ করে কৃতজ্ঞতা জানিয়েছে বিসিবি। নিজেদের অফিসিয়াল ফেসবুক পোস্টে দেশের ক্রিকেটের অভিভাবক সংস্থা বার্তা দিয়েছে সাবেক টাইগার অধিনায়কের জন্য। বিসিবি লিখেছে, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ওপেনিং ব্যাটসম্যানের অবসর ঘোষণায় অসাধারণ একটি অধ্যায়ের সমাপ্তি হয়ে গেল। বেশ কিছু বিশেষণে তামিমের প্রশংসা করে বিসিবি আরও লিখেছে, আইকনিক সেঞ্চুরি থেকে অগণিত অবিস্মরণীয় স্মৃতি, ক্রিকেট ভক্তদের মনে তোমার লিগেসি চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। আমাদের আস্থা তৈরির পাশাপাশি কিভাবে কঠিন পরিস্থিতি মোকাবিলায় যুদ্ধ করতে হয় তা দেখানোয় তোমাকে ধন্যবাদ। স্বপ্ন পূরণের সাহস, আশা যোগানো এবং নতুন করে স্বপ্ন দেখার প্রেরণা দেওয়ায় কৃতজ্ঞতা। এছাড়া তামিমের কিছু বিশেষ মুহূর্ত দিয়ে বানানো কভার ফটোতে বিসিবি লিখেছে, নতুন প্রজন্মের প্রেরণাদাতা তামিম ইকবালকে ধন্যবাদ, একটি যুগের পরিসমাপ্তি। দু হাজার সাত সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় সাবেক এই টাইগার অধিনায়কের। তিন সংস্করণ মিলে তামিম আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ তিনশো সাতাশি ম্যাচ ও চারশো আটচল্লিশ ইনিংসে পনেরো হাজার একশো বিরানব্বই রান করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে চুরানব্বইটি ফিফটি ও পঁচিশটি সেঞ্চুরি করেছেন তামিম। গতকাল রাতে অবসরের ঘোষণা দিয়ে নিজের ফেসবুক পেজে দেশ সেরা এই ওপেনার লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ, অনেক দিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম। এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক।